দিন যত যাচ্ছে নিজের পুরনো রূপে ফেরার আভাস দিচ্ছেন নেইমার। সান্তোসে এবার জোড়া গোল করে চেনা ছন্দে ফিরলেন ব্রাজিলিয়ান সুপারস্টার। 2 বছর পর পেলেন এক ম্যাচে 2 গোল। ইউভেন্টাসের বিপক্ষে সান্তোসের 3-1 গোলের জয়ের ম্যাচে আবার নেইমারকে ফিরিয়ে দিয়েছে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
Azulado, com as tranças coloridas,
একজন Brazilian তারকা যার সমর্থক বিশ্বজুড়ে, তার পায়ের জাদু দেখার জন্য এখনও অপেক্ষায় থাকে লাখো সমর্থক।
com o Milharão, com o Mike.
সেই নেইমার একটু একটু করে ফিরছেন, আর ব্রাজিলিয়ান সুপারস্টারের ফেরার প্রসেসটা শুরু হচ্ছে তারই শৈশবের ক্লাব থেকে, যে ছন্দটা দেখাতে পারেনি সৌদি লিগে।
As equipes precisam desesperadamente do resultado. 22, né? Mudou muita gente na seleção. Neymar já preparado junto ali com o Rollheiser.
Brazilian সিরিয়ার ম্যাচে সান্তোস 3-1 গোলে হারিয়েছে ইউভেন্তুসকে। ম্যাচের 37 মিনিটে গোল করে দলকে এগিয়ে নেন নেইমার। এরপর 2 মিনিট পর আসে দ্বিতীয় গোল আলভারো ভ্যারিয়েলার পা থেকে।
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
বিরতির আগ মুহূর্তে ইউভেন্তুদের হয়ে একমাত্র গোল করলেও 80 মিনিটে penalty থেকে নিজের দ্বিতীয় গোল করে ম্যাচ নিয়ন্ত্রণে পুরোপুরি নিয়ে নেন নেইমার।
Toda atenção, metade do segundo tempo, Neymar sai do gol, chuta para
এটাই নেইমারের 2 বছরের মধ্যে প্রথম ব্রেস। শেষবার তিনি এক ম্যাচে 2 গোল করেছিলেন 2023 সালের মে মাসে। এরপর দীর্ঘ ইনজুরি করেছে অনিয়মিত, কিন্তু এখনও নতুন করে শুরুর ছাপ দেখিয়ে যাচ্ছেন নেইমার। এই জয়ে সান্তোস উঠে এসেছে লিগ টেবিলের 15 নম্বরে। রেলিগেশনের সংখ্যা কিছুটা হলেও কমেছে। আর নেইমার বুঝিয়ে দিলেন তিনি এখনও থেমে যাননি। সবকিছু ঠিক থাকলে সেপ্টেম্বরেই বিশ্বকাপ বাছাইয়ে চিলি ও বলিভিয়ার বিপক্ষে ম্যাচে আবার ব্রাজিলের জার্সিতে দেখা যেতে পারে এই ফরোয়ার্ডকে। Tasfia Tabassum, DBC news desk.